কারণ জেহাদ করলে জেহাদের কতগুলি হেকমত আছে, হেকমতটা অবলম্বন করতে হয়। হেকমত ছাড়া যেতে পারা যায় না, গায়ের জোর দিয়ে জেহাদ হয় না, হেকমত অবলম্বন করতে হয়। এই যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফ যে ফতহ করলেন, কামিয়াবি হাসিল করলেন, উনি যখন নিয়ে গেলেন 10,000 সাহাবায়ে কেরাম, তারপর বলছে আর কিছু যোগ হয়েছে তো বা কিছু বেশি হইতে পারে। যাই হোক, তো ওই জায়গাটার নামটা জানি কি মনে থাকে না জায়গার নামটা, হ্যাঁ, মারুজাহান। ওখানে যখন পৌঁছলেন, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনার প্রত্যেকে একটা করে বাতি জ্বালান, 10-20 জন করে একটা তাঁবুর মতো করে একটা না, জন প্রতি একটা করে বাতি জ্বালান, তাহলে দেখা যায় অনেক হাজার হাজার বাতি। তাহলে কাফেররা এটা দেখেই ইয়ে হয়ে যাবো, ভীত সন্ত্রস্ত হয়ে যাবো এই রোবে। ঠিক তাই হয়েছে। যখন এরা ঘুমের থেকে উঠছে, এটা দেখা যায় সর্বনাশ, এখানে মনে হয় কোটি কোটি লোক এসে পড়ছে। ওই হযরত আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু ঈমান আনেন নাই, আর যারা আসলে দেখে সব ভয় কতগুলো তো পালাইছে ওখান থেকে। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু উনিও ওই পথে ছিলেন, পরে ওনার ধরে ফেলেছেন হযরত ইয়ের সাথে সাক্ষাৎ, হযরত আব্বাস ওনার সাথে। যাই হোক, পরে ওনার কাছে উনি আশ্রয় চাইছেন, কিন্তু সাইয়্যিদুনা ফারুক চাইছিলেন যে ওনার গর্দান আসলে ফেলে দিতেন আর একটু। যাই হোক, হযরত আব্বাসের মধ্যে নামিয়ে ওনার নিরাপত্তা দিছে। পরে উনি দেখছেন হ্যাঁ এখন তো আমাদের পারা সম্ভব। উনি বলছেন করে যে তোমরা আর জিহাদ করে পারবে না, অনেক সৈন্য আসছে, তোমরা ইয়ে করো, আত্মসমর্পণ করো। তখন তো ঘোষণা দেওয়া হইল, যারা কাবা শরীফে অথবা যারা হযরত আবু সুফিয়ানের বাড়িতে আশ্রয় নিয়ে ব্যক্তিগত ঘরের মধ্যে যদি বন্ধ হয়ে থাকে তাদের নিরাপত্তা দেওয়া হবে। এবার ফয়সালা শেষ হয়ে গেল। আমার বলার উদ্দেশ্য হইল যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন একটা হেকমত শিক্ষা দিলেন উম্মতকে। একটা তাঁবুতে 10-20 জন থাকে, তো একটা বাতি জ্বালিয়ে নিতে হয় না, জনপ্রতি সবাই একটা করে বাতি জ্বালান। এখন যদি 10 জন করে একটা, তাহলে তো 1000 হয়ে যেত তাহলে বাতি, আর জন প্রতি 10,000 বেশি হয়ে গেছে, মানে পুরো এলাকাটা মনে হয় আলো ইয়ে হয়ে গেছে, আলোতে আলোকিত, কত লক্ষ লক্ষ কোটি কোটি লোক মনে হয়। এতে কাফেরগুলি ইয়ে হয়ে গেছে, বিব্রত হয়ে একদম ইয়ে ভীত হয়ে গেছে। তো কতগুলি হেকমত অবলম্বন করতে হয় যুদ্ধে, জেহাদে শুধু গায়ের জোর দিয়ে জিতা যায় না, কিছু হেকমত অবলম্বন করতে হয়। আবার নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক উনি যখন জেহাদে বের হতেন, সাধারণত বলতেন না কোথায় যাবেন। যদি যেতেন পশ্চিম দিকে, যেতেন পূব দিকে বের হইতেন, উত্তরে গেলে দক্ষিণ দিকে বের হইতেন, যাবেন উত্তরে বের হইতেন দক্ষিণ দিয়া, ওই দক্ষিণ দিয়ে ঘুরে অনেক দূরে গিয়ে তারপর উত্তর দিকে যেতেন। তো মানুষ মনে করছে এদিকে যেতেছে বুঝি, এদিকে তো কিছু নাই, পরে গেছেন তো উত্তরে। আবার পশ্চিমে যাবেন, পূব দিকে বেরিয়েছেন, বেরিয়ে ঘুরে গিয়ে আবার পশ্চিম দিকে গেছেন। এগুলি কতগুলি জাহাদের কতগুলি হেকমত আছে, তো হেকমতগুলি বুঝতে হয়। তো হেকমত না বুঝলে যাতে কোনোদিন পারবে না, গায়ের জোর দিয়ে সব জেহাদ হয় না।
এগুলো তো তারপরে যেমন জেহাদের সময় নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক শিক্ষা দিছেন। তারপর যখন যেমন খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু, ওনারা সৈন্য যে সাজাইতেন ধাপে ধাপে সাজাইতেন, একসাথে না। একটা সারি করলেন, মধ্যে ফাঁক মনে হয় অনেক পিছনে আবার একটা ফাঁক, আরেক সারি, আবার ঠিক ডান দিকে একটা সারি, তার অনেক পরে আবার একটা, বাম দিকে একটা, এরকম। এরকম প্রথম মনে করে যখন প্রথম আক্রমণটা করে তখন যখন এটা যায়, যখন যাওয়ার পরে যখন চলতে থাকে তখন আরেকটা পিছন যখন আসে, যখন তখন আবার নতুন বোধ আসছে সৈন্য, এগুলো তখন ভীত সন্ত্রস্ত হয়ে যায়, তখনই পালাইতে থাকে। তো এটা কতগুলি হেকমত অবলম্বন না করলে তো যেতে পারা যাবে না।